আচ্ছা, বাড়িতে কি আজকে নিরামিষ শনিবার, অথচ বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে টেস্টি কোনো কিছু বানিয়ে দিতেই হবে? তাহলে কিন্তু আজকের রেসিপিটা একদম তোমারই জন্য, আর রেসিপিটা কিন্তু কোথাও স্কিপ করা যাবে না। বাড়িতে এই দুটো উপকরণ আছে তো ব্যাস, তাহলেই হবে। ঝটপট চলো এক্ষুনি রেসিপিটা বানিয়ে ফেলবে। বানিয়ে ফেলা তো খুবই সহজ এবং সিম্পল, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা আর এক্ষুনি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে নিতে হবে মেজারমেন্ট কাপ মেপে, মানে এরকম ছোট কাপটা মেপে দু কাপ পাতলা চিড়ে। ওজন হিসাবে এখানে প্রায় একশো গ্রাম মতন চিড়ে আছে। তবে তোমরা যদি পরিমাণটা বেশি করে করতে চাও, মানে তিন থেকে চারজনের জন্য করতে চাও, তাহলে অবশ্যই চিড়ের পরিমাণটাকে বাড়াতে পারো। দু কাপ চিড়ে নিয়ে আমি এখানে আগে থেকে ভালো মতন চেলে নিয়েছিলাম। তারপরে আমরা এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি। দু কাপ পাতলা চিড়ের জন্য আমি এখানে এরকম একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছিলাম। তারপরে একটা গ্রেটার দিয়ে আলুটা খুব ভালো মতন গ্রেট করতে হবে। আমি এখানে পাতলা চিড়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে মিডিয়ামটাও নিতে পারো। মোটা কিন্তু নেবে না, তা না হলে গলতে অনেক অসুবিধা হবে আর এর মধ্যে কিন্তু অনেকটাই নোংরা থাকে। তো এখানে পাতলা চিড়ের সাথে একটা আলু খুব ভালো মতন গ্রেট করেছিলাম, তবে তোমরা চাইলে আলু ম্যাশ করেও এর মধ্যে অ্যাড করতে পারো। সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে শক্ত অংশ থেকে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, একটা আলু খুব ভালো মতন গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার ওর মধ্যে আমরা অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য পরিমাণে গোটা সাদা জিরে, ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা, তবে তোমরা চাইলে এর মধ্যে অল্প চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। আর দিয়েছিলাম টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানা চিনি। সব শেষে ময়ামের জন্য অ্যাড করব দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। সব কিছু দিয়ে এবার এর মধ্যে খুব ভালো মতন হাত দিয়ে মেখে অল্প অল্প করে জল দেব, তারপরে ভালো করে মেখে নিতে হবে। আর চিড়েটা ভালো করে মেখে নরম করতে হবে। আমি এখানে চাইলেই কিন্তু চিড়ের মধ্যে আগে অল্প করে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারতাম, তবে সেক্ষেত্রে কিন্তু চিড়েটা অনেকটা বেশি নরম হয়ে যায় আর তখন মাখতে অসুবিধা হয়, ডোটা বানাতেও অসুবিধা হয়। তার জন্য আমি এখানে আলুর সাথে ভালো করে মেখে পরে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এতে করে কি হবে, চিড়েটা একদম নরম হয়ে গলে যাবে না আর আমাদের রেসিপিটা তৈরি করতেও সুবিধা হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
তারপরে এরকমভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবো, মানে রেস্টে রেখে দেবো। প্রায় সাত থেকে আট মিনিট বা দশ মিনিট রাখলে হয়ে যাবে। তো ফিরে আসলাম আমি এখানে দশ মিনিট পরে। চিড়েটা কিন্তু অনেকটাই আগের থেকে নরম হয়ে গেছে, যেহেতু আমরা এর মধ্যে জল অ্যাড করেছি অল্প করে, আর আলুর মধ্যেও যেহেতু একটা ময়েশ্চার রয়েছে, তার জন্য কিন্তু চিড়েটা একদম নরম হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আরেকবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন এর মধ্যে আর কোনো রকম গোটা অংশ না থাকে। তারপরে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন সামান্য ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা অ্যাড করেছিলাম। তারপরে ভালো করে মেখে একটা সফট করে ডো মাখতে হবে। যদি এখানে চিড়ের মধ্যে একেবারে বেশি পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডোটা মাখতে খুবই অসুবিধা হয়। তার জন্য তোমরা চাইলে এরকমভাবে প্রসেসটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে কিন্তু খুবই টেস্টি হবে আর বানাতেও সহজ হবে। তো আমি এখানে কথা বলতে বলতে ঠিক এরকমভাবে একটা সফট করে ডো মেখে নিয়েছিলাম। ডোটা কিন্তু খুব একটা বেশি নরম করা যাবে না। তারপরে এর থেকে আমরা সঙ্গে সঙ্গে লেচি কেটে নিচ্ছি। আর লেচি কাটার সময় যদি এরকমভাবে হাতে লেগে যায় তাহলে সামান্য পরিমাণে তেল হাতে মেখে নিতে পারো, তাহলে আর কোনোভাবে হাতে লেগে আসবে না। লেচির সাইজগুলো খুব একটা বেশি বড় করছি না, একদম মিডিয়াম করে কাটছি। সবগুলো লেচি একই রকমভাবে কেটে তারপরে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব। ছোট বড় অথবা মোটা পাতলা যার যেরকমভাবে পছন্দ সেই মতন আজকে রুটি বা পরোটাগুলোকে বেলতে পারো। এগুলো পাতলা করে বেললেও কোনো অসুবিধা নেই, কারণ আজকের পরোটাগুলো কিন্তু খেতে খুবই সফট আর অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকে। তোমরা যদি বাচ্চাদের টিফিনে দাও অথবা রাতের ডিনারে আগে বানিয়ে রাখো তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এরকমভাবে আমি একটা পরোটা বেলে চৌকো শেপ দিয়ে নিয়েছিলাম একটা ছুরির সাহায্যে চার সাইডটা কেটে। তোমরা চাইলে গোল অথবা চৌকো যার যেরকমভাবে পছন্দ সেই মতন কাটতে পারো। দেখতে সুন্দর লাগার জন্য আজকের পরোটাগুলোকে আমি চৌকো শেপ দিয়ে নিয়েছিলাম, একটু অন্যরকম লাগবে দেখতে। তো এরকমভাবে আমি বাকি সবকটা পরোটা বেলে নিয়েছি। তোমরা চাইলে যার যেরকমভাবে পছন্দ সেই মতন আজকের পরোটাগুলোকে বেলতে পারবে। তারপরে পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে শুকনো অবস্থায় ভালো মতন গরম হলে ওর মধ্যে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। তারপরে ওর মধ্যে অল্প অল্প করে তেল ছড়িয়ে এক একটা করে পরোটাগুলোকে ভাজতে হবে। তেলের পরিমাণটাও তোমরা খেয়াল করবে, আমি কিন্তু বেশি দিচ্ছি না, অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো দেখবে একটু সময় নিয়ে ভাজলে খুব সহজে লাল হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, ভেতরটা খুব সুন্দর মতন কুক হবে।
তো এখানে আমি একটা চৌকো করে পরোটা ভেজে নিয়েছিলাম আর আরও একটা গোল পরোটা ভেজে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুরকমভাবে তোমরা আজকের পরোটাগুলোকে ভাজতে পারো। নিরামিষ দিনে যখন বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য কিছুই থাকে না, অথচ বাচ্চাদের স্কুল টিফিন বা ডিনারে বা ব্রেকফাস্টে টেস্টি কোনো কিছু খাবার বানিয়ে দিতে হবে, তখন কিন্তু একটু মাথা খাটিয়ে ঘরোয়া সিম্পল উপকরণ দিয়ে আজকের রেসিপিটা বানাতেই পারো। খেতে কিন্তু খুবই সিম্পল অথচ টেস্টি হবে। আর এরকমভাবে পরোটাগুলোকে বানিয়ে তোমরা একটু আচার বা টমেটো সস দিয়ে সার্ভ করতে পারো, আর কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে ফেলো। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।